হ্যাঁ, তোমার উপরবেলা এসে তো চষে দিয়ে গেল, আমি ওখানে দাঁড়িয়ে দেখছিলাম এটা বীজটা তোমার উপরবেলা ছিটাবে, এবার আমি ওখানে দাঁড়িয়ে দেখবো, তাহলে তো হয়ে গেল কাজ, তাই না? সারাদিন ঘরে শুয়ে থাকবে, কিছু করতে বললে বলবে তোর উপরবেলার কাছে যাচ্ছি, উপরবেলার কাছে যাচ্ছি। হ্যাঁ, যত খাটটা আমি থাকবো আর ফাঁকে সব লাগবে তোমার।
তুমি কি বলতে চাচ্ছ?
হ্যাঁ, চিনি আমার, গ্লাস আমার, পানি আমার, এক চিল লেবুর রস দিয়ে শরবত তোমার। কি রে ভাই, আমি যে চারিদিকে তোকে খুঁজে বেড়াচ্ছি আর তুই পুকুর পাড়ে কি করছিস?
আর ভালো লাগে না ভাই আমার। আপনি বসো ভাই, খুব ভালো জায়গা, শান্তির জায়গা।
শান্তির জায়গা ঠিক আছে, তোমাকে সাথে আমার কিছু দরকার আছে বলছিলাম।
আমার দরকার
হ্যাঁ বলছিলাম, দেখো আমি তো কোনো কাজ তুমি ব্যতীত করি না, ঠিক আছে? তো সেই জন্য ভাবছিলাম ওই পারে একটা জমি দেখেছি, বুঝতে পারলাম?
তো জমিটা দেখতে যেতে হতো না একবার?
তাহলে চলো একবার জমিটা দেখে আসি নাকি?
হ্যাঁ চলো, জমিটা দেখতে তো হবে।
হ্যাঁ, এবার যদি মানে তোমার যদি পছন্দ হয়, আমি তো দেখে আসলাম, আমার ভালো লাগলো, যদি পছন্দ হয় তাহলে কালকে ধরো দুটো মুনিশ লাগিয়ে দেবো, মানে জমিটা পরিষ্কারের জন্য, আর একটা ট্রাক্টর ভিড়ে দিয়ে জমিটা চাষ করে দেবো, হয়ে যাবে।
আচ্ছা কোনো সমস্যা না, চলো।
জমিটা একবার দেখে আসি একবার। সুন্দর একটু ফলনও ভালো হবে।
জমিতে চাষ হবে তো ভালো।
হ্যাঁ, জমি একদম সুন্দর, ঠিক আছে? আমি সব দেখি এই জমিটা।
ও এইটা মিজানুর ভাই, একটা জিনিস লক্ষ্য করেছো?
হ্যাঁ
জমি তো ভাই চষাই মনে হচ্ছে, সবই উপরওয়ালার দয়া, আগে থেকে জমি চষা।
হ্যাঁ, আরে ভাই চষা থাকলে আরেকবার চষতে হবে, নাহলে ফসল হবে না, ঠিক আছে?
ও তাহলে তাহলে আর একবার চষে তাহলে।
তাহলে কালকে চষে দে নাকি?
হ্যাঁ
ঠিক আছে, তো চলো, জমি পছন্দ তো?
হ্যাঁ পছন্দ, খুব ভালো জমি।
সেই সকালে জমিটা চষে বসে আছি, বাপ্পার এখনো বীজটা নিয়ে আনার কথা নয়, কখন যে বীজটা দেবো, পানিও দিতে হবে, কখন যে আসবে ও।
মিজানুর ভাই নাও বীজগুলো নাও। এলাও।
বীজ আনতে তো দেরি করলে হয় বলো।
সময় লাগলে তো কি হলো, আমি বাড়িতে বসে বসে উপরওয়ালার কাছে চাইছিলাম যে ভুঁইটা যেন চষা হয়ে যায়, চষা হয়ে যায়, চষা হয়ে গেছে তো।
হ্যাঁ, তোমার উপরবেলা এসে তো চষে দিয়ে গেল, আমি ওখানে দাঁড়িয়ে দেখছিলাম এটা বীজটা তোমার উপরবেলা ছিটাবে, এবার আমি ওখানে দাঁড়িয়ে দেখবো, তাহলে তো হয়ে গেল কাজ, তাই না?
যাই বাড়ি যাই।
বীজটা তো দেওয়া হলো, এবার পানিটা দিতে হবে। বাপ্পা তো উপরওয়ালা দুহাই দিয়ে বাড়িতে পড়ে আছে, করতে তো সেই আমাকেই হবে। যাক, পানিটা তো দেওয়া হলো, বাপ্পা তো উপরওয়ালা দুহাই দিছে, বাড়িতেই পড়ে আছে, করতে তো সে আমাকেই হবে। যাই বাড়ি যাই। ভালো হয়নি ফসলটা?
আরে হবেই তো, উপরওয়ালার কাছে চেয়েছি তো, সেই তো ফল উপরওয়ালাই দিয়েছে। কত সুন্দর হয়েছে ফল।
এইগুলো হচ্ছে আমার কষ্টের ফল।
কষ্টের ফল আমি উপরওয়ালার কাছে চেয়েছি, তার জন্য তো দিয়েছে। দেখো দেখো কত সুন্দর ফল, সবই উপরওয়ালার দান। আমি তো খুব খেটেছি, দিন রাত না ঘুমিয়ে উপরওয়ালা চেয়েছি, তার জন্য এত ভালো ফলন। তো ভাগ আমার বেশি হওয়া উচিত, 4 ভাগে 3 ভাগ আমার আর 1 ভাগ তোমার।
এক ভাগ আমার মানে যত খাটাখাটনি, পানি দেওয়া, বীজ ছিটানো, তোমার চষা, সব করলাম আমি, আর ভাগের বেলায় এক ভাগ আমার।
তুমি আর কি করছো ভাই, আমি তো সব উপরওয়ালার কাছে চেয়েছি, সেই কারণে তো এত ফলন।
ভাই এত খাটলাম আমি, ফসলটা ফলালাম আমি, আমার এক এক ফুটা ঘাম জমে আছে এই জমিতে, ঠিক আছে? আর তুমি বলছো চার ভাগে তিন ভাগ তোমার লাগবে। ভাই কেন ভাই, দুজন অর্ধেক অর্ধেক করলে হয় না? তুমি তো কিছুই করোনি ভাই।
দেখো মিজানুর ভাই, তুমি ঝামেলা পাকায় না, তুমি ঝামেলা পাকালে আমাকে মোড়লের কাছে যেতে হবে।
মূল কাছে যেতে হবে মানে? শালার বন্ধু বলে কি রে ইয়ে? চিনি আমার, গ্লাস আমার, পানি আমার, এক চিল লেবুর রস দিয়ে শরবত তোমার। যত খাটলাম আমি, হ্যাঁ সারাদিন বাড়িতে শুয়ে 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 থাকবে, হ্যাঁ
তুমি কি বলতে চাইছো?
সারাদিন ঘরে শুয়ে থাকবে, কিছু করতে বললে বলবে উপরওয়ালার কাছে চাইছি, উপরওয়ালার কাছে চাইছি। হ্যাঁ যত খাটলে আমি খাটবো, আর ভাগের বেলা সব লাগবে তোমার।
দেখো মিজানুর, তোমার সাথে আমি ঝামেলা লাগাতে পারবো না, আমি মোড়লের কাছে যাবো।
তবে।